আমি চলে এসেছি ধর্মতলা। এখান থেকে আমি এখন যাব dakhineswar কালীমাতা মন্দিরে। dakhineswar কালীমাতা মন্দিরে কিভাবে যাব সেটাই আপনাদেরকে দেখাবো। এক্সপ্ল্যানেট থেকে মেট্রোটা কিভাবে ধরছি সেটা দেখাবো, এক্সপ্ল্যানেটের মেট্রো স্টেশন সেটাও দেখাবো, কতটা কি ভাড়া পড়ছে, কীভাবে যাব, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে ভিডিওটিতে। dakhineswar mandir সম্পর্কে আমি কতটা তথ্য দিতে পারছি। এটি হলো এক্সপ্ল্যানেটের মেট্রো স্টেশন। এই যে মেট্রো স্টেশনের যে গেট সেটা দেখাচ্ছি, এখানে লেখা থাকবে এক্সপ্ল্যানেট। এবারে যাব আমি এক্সপ্ল্যানেটের ভিতরে। নিচে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে কিছুটা গেলেই আছে কাউন্টার। টিকিট কাউন্টারে গিয়ে বললাম দক্ষিণেশ্বরে যাব, তো কুড়ি টাকা নিয়ে আমাকে একটি টিকিট দেওয়া হলো। আর এই প্ল্যাটফর্মে আসলাম। প্ল্যাটফর্মে আসার পরে ট্রেন আসলো, ট্রেনে চড়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই লাস্ট স্টেশন dakhineswar. তো এখানে বলে রাখি, এটিই হলো লাস্ট স্টেশন, সেখানে আমাদের নামতে হবে। এটা ছিল অফিস টাইম, তাই একটু ভিড় ছিল, তো সকাল সকাল গেলেই ভালো হয়। এবার বাইরের দৃশ্য দেখলাম, খুব সুন্দর। ধীরে ধীরে ট্রেন ফাঁকা হতে শুরু করলো। এইমাত্র আমি নেমে পড়লাম স্টেশন দক্ষিণেশ্বরে। এবার আমি গেট থেকে বাইরে বেরোবো। এটি হলো মেট্রো টিকিট। তো এই টিকিটটি এই বক্সে দিয়ে দিলেই গেট খুলে যাবে। এক্সিট এটা, সবাই এদিকটা দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে এখন। বাইরের দৃশ্যটি ঠিক এরকম। আর এর পাশে রয়েছে বিশাল একটা স্কাইওয়ার্ক। তো আমরা এখন স্কাইওয়ার্কে চড়ব। চলে এসেছি স্কাইওয়ার্কে। স্কাইওয়ার্কের শেষ পর্যন্ত গেলেই হচ্ছে সেই dakhineswar মাতা মন্দির। এই জায়গাটাকে সেলফি জোন হিসেবেই ব্যবহার করা হয়। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখো সেলফি তোলার চেষ্টা করছি। তো আমিও চেষ্টা করব জায়গাটা ঘোরার, ঘুরে দেখানোর। খুব সুন্দর করে করেছে করেছে। স্কাইওয়ার্কের উপরে রয়েছে অনেকগুলি স্টল। তো এই স্টলগুলি দুই দিকে মুখ করা এবং এখানেই সমস্ত রকমের পুজোর জিনিসগুলো রাখা হয়েছে, বিক্রি করা হয়। এইগুলো পদ্মগুলো কত করে?
পদ্ম আজকের যা দাম চল্লিশ টাকা পদ্মর দাম আছে।
আচ্ছা, এখানে এই ডালা টালাগুলো তো পাওয়া যায় না পুজোর জন্য?
হ্যাঁ, ডালা কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, আপনার যেমন ইচ্ছে নেয়।
বিভিন্ন রকমের আছে। আচ্ছা, আর এই যে এখানে সব ব্যাগ ট্যাগ জুতো টুতো দেখছি।
শাড়ি দিলে শাড়িও দিতে পারেন, আপনার যেমন ব্যাগ জুতো রেখে যায় এখানে।
আচ্ছা আচ্ছা
আমার দোকানে কার্ড দিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
মিউনিসিপ্যালিটির দোকান, সেদিক থেকে কোনো প্রবলেম থাকে না।
হুম হুম হুম,
শুধু টাকা পয়সা রাখি না, বাকি জায়গা থেকে ডালার দাম একটু কমে পাবে।
কমই কমই পাওয়া যায়। এই যে দাদা বলছে যে অনেক জায়গা থেকে কমে পাওয়া যায়। আচ্ছা, আপনাদের কোনো নাম্বার আছে, ফোন নাম্বার বা কিছু বলে দিন।
হ্যাঁ, নাম্বার আছে nine eight seven four seven nine six five three six. এই আমার কার্ড আছে, আমার নাম চন্দন শাহ।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, এই যে দাদা কার্ডও দিয়েছে। আচ্ছা, এইগুলো কত করে? এইগুলো রাখছে?
এগুলো একান্ন টাকা ওই ধারেরটা, এগুলো কুড়ি টাকা করে ঝুড়ির ডালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সস্তাতেই দিচ্ছে আর কি ডালা টালাগুলো। হ্যাঁ, অবশ্যই আসবেন। যে এখানে সব সারি সারি করে দোকান আছে, আমের দোকান, আমের আচার, সব আচারের দোকান। স্কাই ওয়াকটা করে খুব সুবিধা হয়েছে। হুম, তো দেখি সামনেটা আবার একটু এগিয়ে যাব। এটা হচ্ছে dakhineswar এক্স স্কাইওয়ার্ক থেকে নামার পথে একটা সিঁড়ি। তো সেটাতে এর আগের বার এসেছিলাম, বেশ একটা মজার ঘটনা ঘটেছিল, অনেকে নামতে পারছিল না। স্কাইওয়ার্ক থেকে নেমেই আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মন্দিরের মেন ফটক, মানে প্রধান যে দরওয়াজা, প্রধান যে গেট, সেটা দেখতে পাচ্ছি। মন্দিরের ফটকের উপরে দেখা যাচ্ছে একটা সিংহ। এবারে মেন মন্দিরে প্রবেশ করলাম। শ্রী শ্রী পরমহংসদেবের সেই বিখ্যাত বাণী, যত মত তত পথ, এই উক্তির সঙ্গেই একটি বিশাল ফটকে তার একটি ছবি রাখা হয়েছে সামনেই। যেটা পেছন দিকে যেটা দেখাবো সেটা হচ্ছে পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াটা খুব সুন্দর। ওই যে ওই সাইডটাতে বাইক রাখার জায়গা আছে আছে আর এই যে এই সাইডটাতে টোটালটা সব গাড়ি পার্কিং করা হয়, অনেকটা জায়গা ফাঁকা আছে। তো এখন খুব দুপুর টাইম। হ্যাঁ, এটা হচ্ছে সেই পার্কিং চত্বর, খুব সুন্দর ব্যবস্থা আছে পার্কিং।
লইলি না আমারে, আমি তোর দেখে দেখে বেরিয়েছি। তুই আমার কুল লইতে কইছ একবার, তুই আমার কুল লইছিস না বলছি আমারে।
আজকে আমি চলে এসেছি শ্রী শ্রী dakhineswar মাতা মন্দিরে, যেটি রানী রাসমণি স্থাপত্য করেছিলেন। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এটি এটি হলো dakhineswar kalimaa মন্দিরের মেন গর্ভগৃহ। যেই বিল্ডিংগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এই বিল্ডিংগুলোতে ক্লাস চলছে এখন। হ্যাঁ, শব্দ পাওয়া যাচ্ছে, ক্লাস চলছে। আর এই যে মন্দিরের পিছন দিকটা কত সুন্দর একটা পুকুর আছে। হ্যাঁ, আর ওই সাইডটাও একটা পুকুর আছে, অনেক মাছ আছে, সেখানে নিয়ে যাব। হ্যাঁ, দেখুন খুব সুন্দর জায়গা, তো মনোরম জায়গা আর খুব শান্তিপূর্ণ জায়গা। এখানে আসলে সত্যি কথা বলতে মন ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছি একটি পর্ণমোচী উদ্ভিদ, যার একটিও পাতা নেই, আর সেই গাছেই একটি পাখি দেখতে পেলাম। ভেতরেও সব দোকানপাট রয়েছে, এগুলো সব পুজোরই সামগ্রী। হ্যাঁ, পুজোর সামগ্রী বিক্রি করছে এরা সবাই। বাবা, প্রচুর দোকান তো এখানে। এইগুলো সব হলো ওই পুজোর সামগ্রী বিক্রি করার দোকান আছে, ভালো শাঁখা চুড়ি, হ্যাঁ, এই যে ভালো ভালো মূর্তি পুজোর দোকানে সাজানো আছে।
যাই হোক, দেখতে পাচ্ছেন এইগুলো। এই যে এখানে একজন শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ টেস্ট করছে, শঙ্খের দোকান, মালা চুড়ি। সামনে দেখতে পাচ্ছি ডালা আর্কেড। হুম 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 প্রচুর দোকান, এসব ফুল ডালারই দোকান। হ্যাঁ, এই ভোগের দোকান আছে এখানে একটা, সত্যি এখানে একটা ভোগের দোকান, বেশ ভালো, একদম সাজানো গোছানো করে। কত ফিফটি এইট, ফিফটি এইট মানে সিক্সটি দোকান আছে এখানে টোটাল। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির চত্বর এবং এখানে লোকজনের ভিড়ও রয়েছে। প্রতিদিনই এখানে ভিড় হয়, আর এমন কোনো দিন নেই যে ভিড় হয় না বলে আজকে ছুটি বন্ধ, এরকম কোনো ব্যাপার নেই। আর এখানে একটি স্বামী বিবেকানন্দর মূর্তি রয়েছে, সেটি পাথরের স্তম্ভ করে প্রতিষ্ঠান করা হয়েছে। মন্দির চত্বরের ভিতরেও জুতা, ব্যাগ ও আরও কিছু রাখার জন্য এই জায়গাটির ব্যবস্থা আছে। স্বল্প ব্যয়ে আপনারা এখানে রাখতে পারেন। এখানে সব সিকিউরিটি চেকিং হয়। সিকিউরিটি চেক করার পরে এই যে এখানে দেওয়া আছে শ্রী শ্রীমা সারদা, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর লোকমাতা রাসমণি। তো এবার আমি দেখাবো যে এইটা দিয়ে এন্ট্রান্স হয়। এন্ট্রান্স হওয়ার পরে এই এই একটা রাস্তা আছে এন্ট্রান্স হওয়ার, আর ভেতরটা আমি দেখাতে পাচ্ছি না এই কারণেই যে ভিতরে কোনো ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নেই। আর এই যে বাইরের দিক হচ্ছে, এটা হচ্ছে এক্সিট। এক্সিট এইটাতে দেখে এক্সিট হতে হয়। তা আমি প্রথমে একবার দেখেছি, আর এইবারটা আমি মোবাইল নিয়ে তো ঢুকতে পারছি না, যার জন্য দেখানো যাচ্ছে না। হ্যাঁ, আর এই তার এই এক্সিটের পাশেই একটা মূর্তি আছে লোকমাতা রানী রাসমণির। এই যে এখানে সব বিশ্রাম নিচ্ছে। এই গাছগুলো কি নাম অবশ্যই জানাবেন।
এই যেখানে ওম করা আছে, প্রত্যেকটাতে ওম করা আছে। সবাই সেলফি নিচ্ছে, শুধু দারুণ দারুণ করে সেলফি নিচ্ছে। মন্দির চত্বরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখবেন কতটা ভালো লাগবে। এবারে আমি বলবো এই মন্দিরটির ইতিহাস কি। এই মন্দিরের ইতিহাস হচ্ছে যে রানী রাসমণি আঠারোশো সাতচল্লিশ সালে একবার দেবী অন্নপূর্ণার পূজার জন্য কাশীধামে যাওয়ার জন্য উদ্যত হন এবং সেখানে চোদ্দোটি নৌকা নিয়ে তাদের সমস্ত কিছু নিয়ে সপরিবারেই তারা বেরোনোর চেষ্টা করেন কাশীর উদ্দেশ্যে। কিন্তু স্বপ্নাদেশে দেখতে পান যে তাকে কাশী যেতে হবে না, তিনি এখানেই একটি গঙ্গার ধারে, এই যে পাশে গঙ্গা, এই গঙ্গার ধারে যেন একটি ছোট্ট মন্দির স্থাপন করেন এবং সেখানেই সেই মন্দিরেই যেন পূজাপাঠ করা হয়, তাহলেই দেবী অন্নপূর্ণার সন্তুষ্ট হবেন। সে তারপর থেকেই মন্দিরটি তৈরি করা হয়। আঠারোশো পঞ্চান্ন সাল পর্যন্ত এই মন্দিরটি তৈরি হয় এবং তারপর থেকে শ্রীরামকৃষ্ণ যে দাদা ছিলেন তিনি এই মন্দিরের মেন পূজারী ছিলেন এবং তার পরবর্তীতে শ্রীরামকৃষ্ণ দেব পরমহংস তিনি এই মন্দিরের পূজারী হন এবং তখন থেকেই এই মন্দিরটি চালু রয়েছে। এবার আমরা চলে যাব গঙ্গার ধারে। গঙ্গার ধারে গিয়ে দেখাবো গঙ্গাটা এখান থেকে কেমন লাগে দেখতে। ওই যে পেছনে একটি ব্রিজ দেখা যাচ্ছে, দেখি ওখানে গিয়ে দেখাবো কেমন কি দেখতে লাগছে। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকটা, খুব শান্তশিষ্ট একটা পরিবেশ। হ্যাঁ, ওই উপরের যে চূড়াগুলো, এগুলো ভেতরের দিকে একটা করে মন্দির আছে। তো সেটা তো দেখানো সম্ভব নয়, কারণ এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউড নাই, সেটা আগেই বলেছি। তো গঙ্গার ধার বরাবর আমরা চলে এসেছি। ওই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের সাইডে একটি আছে নৌকার, নৌকার জন্য একটা জায়গা আছে, সেখানে ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটে ওই পারটাতে যাওয়া যায়। আর এই যে ব্রিজ, এটা কিন্তু সেই হাওড়া ব্রিজ নয়, এটা এটা অনেকে হাওড়া ব্রিজ বলে ভুল করে। এই যে এখানে পুজো দেওয়ার জন্য সবাই স্নান করছে, আর স্নান করে উঠে চলে যাচ্ছে এক এক করে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে স্নান করার জায়গা, হাত মুখ ধোয়ার জায়গা আছে। হুম, গঙ্গাতে অনেকে আসছে। এখানে এই সন্ধ্যার দিকে খুব সুন্দর একটা হাওয়া হয়, গঙ্গার হাওয়াটা খুবই সুন্দর। তো এবারে আমি গঙ্গার ঘাট থেকে উঠে চলে যাব। সাইডে আরও একটি ঘাট আছে।
হ্যালো।
আমিও
বাবাকে ভালো করে রেখে দিও, বাবাকে যেন হারিয়ে দিও না, বাবাকে যেন হারিয়ে ফেলো না।
तैयारी होइ छै तब चल सब
सब डिब्बा उठबा के गाड़ी में रखा।
ठीक है।
দাঁড়ান আসছি।
তো এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, শেয়ার করে দেবেন আর সঙ্গেই থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আর ব্লগটাকে আমি এখানেই শেষ করব। চেষ্টা করব এরকমই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার।